আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাশাহুদ। তাশাহুদ খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া যা নামাজের প্রত্যেক বৈঠকে পড়তে হয়। তাশাহুদ বা আত্তাহিয়াতু হচ্ছে মহান আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথোপকথন। এই কথোপকথন এতটাই মহামান্বিত যে আমরা প্রত্যেক নামাজে এই তাশাহুদ বা আত্তাহিয়াতু পড়তে থাকি। ফরজ ইবাদতের মধ্যে নামাজ হলো একটি ফরজ ইবাদত। নামাজের ভিতরে এবং কিছু কাজ আছে যেগুলো সঠিকভাবে আদায় করাও ফরজ। প্রথম দুই রাকাত পর বসাকে প্রথম বৈঠক বলা হয়, আর চার রাকাত পর বসাকে শেষ বৈঠক বলা হয় এবং প্রতি বৈঠকে তাশাহুদ পড়তে হয়। আর প্রতি যদি দুই রাকাত নামাজ হয় তাহলে প্রতি দুই রাকাত নামাজের বৈঠকে যে বৈঠক বসা হয় সেটাকেও শেষ বৈঠক বলা হয়। এজন্য আত্তাহিয়াতু নামাজের একটি গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়া প্রত্যেক মুমিন এবং মুসলিমের জন্য শিক্ষা করা অপরিহার্য। আসুন আমরা আত্তাহিয়াতু শিখি। আত্তাহিয়াতু আমরা প্রথমে বাংলায় উচ্চারণ করব, তারপর আমরা আরবিতে উচ্চারণ করব। চলুন আমরা প্রথমে বাংলায় উচ্চারণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা এখন আরবিতে উচ্চারণ শিখব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ, আমরা আত্তাহিয়াতু জানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আত্তাহিয়াতু মুখস্থ করার মতো তৌফিক দান করেন। আমিন।